হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আমরা সকলেই জানি ভগবান রামচন্দ্র এবং ভ্রাতা লক্ষ্মণের সাথে মাতা সীতা বনবাসে গিয়েছিলেন এবং চোদ্দ বছর বনবাসে ছিলেন। আর এই সময় ভ্রাতা লক্ষ্মণ চোদ্দ বছর না ঘুমিয়ে ভগবান রামচন্দ্রের সেবা করেছিলেন। ভ্রাতা লক্ষ্মণ যখন এই ধরনের ডিসিশন নিয়েছিলেন যে ঘুমাবেন না, তখন নিদ্রাদেবী তার কাছে এসে বললেন যে না, এরকম করলে প্রকৃতির নিয়ম, সৃষ্টির নিয়ম লঙ্ঘন হয়। ভ্রাতা লক্ষ্মণ তখন উত্তর দিয়েছিলেন যে আমার হয়ে আমার স্ত্রী ঘুমাবে। তার স্ত্রী উর্মিলা চোদ্দ বছর ধরে অযোধ্যাতে ঘুমিয়েছিলেন। এই ঘুম কোনো সাধারণ ঘুম ছিল না, এই ঘুম ছিল তপস্যার ঘুম, এই ঘুম ছিল স্বামীর প্রতি তার যে কর্তব্য সেই কর্তব্যের ঘুম ছিল। এই সাধ্বীর মহিমা আজও সকলের কাছে অজানা রয়ে গেল। আপনারা সকলে এই ভিডিও প্রচারের মাধ্যমে সকলকে জানিয়ে দিন উর্মিলার মহিমার কথা। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।